মেট্রো শহরের এক প্রান্ত থেকে অপর প্রান্তে কয়েক মিনিটে ছুটে যাওয়ার একটি বাহন। কিছুদিন আগেও ভাবাই যেত না শহরের এ প্রান্ত থেকে অপর প্রান্তে কয়েক মিনিটেই যাওয়া যায়। মেট্রো হওয়াতে কিছুটা হলেও স্বস্তি ফিরেছে শহরে। আজকের এই ভিডিওতে মেট্রো রেল ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করতে যাচ্ছি। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আহ, আমি এখন আছি বুড়িগঙ্গা নদীর উপরে, আহ, নৌকাতে বসা। সো আজকে যাচ্ছি হচ্ছে মেট্রোতে ওঠার জন্য। মানুষের একটা শখ থাকে না মেট্রোতে উঠবে। সো আমার অনেকদিনের শখ যে মেট্রোতে উঠবো। আমা আমি ঢাকাতে থাকি লং টাইম, কিন্তু মেট্রোতে ওঠা সেরকম ভাবে হয় নাই। সো আজকে মেট্রোতে উঠতে যাচ্ছি, আর তার সাথে আপনাদেরকে মেট্রোতে মেট্রো সম্পর্কে আহ, কিছু জিনিস আহ, দেখাবো। যেমন হচ্ছে যে মেট্রো মেট্রো টিকিট কাটা এবং মেট্রো কোথা থেকে কোথায় যাচ্ছি। সো মেট্রো সম্পর্কে আজকে এই ভিডিওটা। যেহেতু আমি হচ্ছে এখন আহ, বুড়িগঙ্গা নদীর উপরে আছি, আমি আহ, মেট্রোতে উঠবো। এটা হচ্ছে আহ, বাংলাদেশ সচিবালয়, আহ, এই স্টেশনটা থেকে মেট্রোতে উঠবো। সো সেখানে গিয়ে দেখা হচ্ছে।
দীর্ঘ টাইম জার্নি করার পর আমি বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশনে এসে পৌঁছালাম। আপনারা তো অবশ্যই জানেন যে গুলিস্তানে কি পরিমাণ যানজট থাকে। সো আমার আসতে অনেক টাইম লেগেছিল, প্রায় এক ঘন্টার মতো সময় লেগেছিল। এক ঘন্টার মতো বাসে জার্নি করে আইসা পৌঁছালাম। খুবই এক্সাইটেড আমি খুব, যেহেতু আমার হাতে লং টাইম সময় আছে তাই আমি আস্তে ধীরে যাচ্ছি। এবং এখানে আসার পর খুব চিন্তা করেছিলাম যে কিভাবে টিকিট কাটবো। সো আমার মনে হলো যে না, এখানে সবকিছুই উল্লেখ করা ছিল, তাই আমার জন্য টিকিট কাটাটা সহজ হয়েছিল। তারপরে একজনের কাছ থেকে দেখে নিলাম, দেন তারপরে আমি হচ্ছে একটা টিকিট সংগ্রহ করে নিলাম। যেহেতু আমি বাংলাদেশ সচিবালয় স্টেশন থেকে শেওড়াপাড়া স্টেশনে যাব, because আমার ওইখানে ফ্রেন্ডের বাসা, তো ওর সাথে দেখা করতে যাব, তার জন্য আমি শেওড়াপাড়ার একটা টিকিট কেটে কাটলাম। সেখানে আমার কাছ থেকে টিকিটের মূল্য নিয়েছিল পঞ্চাশ টাকা করে। এই জায়গায় যে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে টিকিট, ফার্স্ট টাইম টিকিট ধরাটার আলাদা একটা ফিলিংস। সো বলতে পারেন যে এখন তো এভেলেবেল হয়ে গেছে, কিন্তু আমি তো আগে উঠি নাই, ফার্স্ট টাইম উঠতেছি। সো এটার জন্য আরো খুবই এক্সাইটেড ছিলাম। তো এখানে টিকিটটা পাঞ্চ করে আমি ভিতরে প্রবেশ করলাম। এখানে টিকিট পাঞ্চ না করলে ভিতরে প্রবেশ করা যায় না। সো আর চারদিকটা একটু ঘুরে দেখতেছিলাম। তো সামনের দিকে সবাই যাচ্ছিল। আমি খুব একটা জিনিস নিয়ে চিন্তিত ছিলাম, সেটা হচ্ছে যে কোন সাইড দিয়ে যাবো আর কি। দুই সাইড দিয়ে যাওয়া যায়, দুই সাইড দিয়ে দুই দিকে যাওয়া যায়। একটা হচ্ছে উত্তরা উত্তরমুখী, আরেকটা হচ্ছে আপনার মতিঝিলমুখী। সো আমাকে একজন বলেছিল হাতের ডাইন সাইড দিয়ে উত্তরা উত্তরমুখী যেই মেট্রোটা আছে যে সাইড দিয়ে যায় সেই সাইড দিয়ে সেই মুখে গেলেই আপনি হচ্ছে গিয়ে শেওড়াপাড়া নামতে পারবেন। সো আমি একটা দেখতেছিলাম একটা ট্রেন এসে দাঁড়িয়ে আছে, সেটা মতিঝিল যাবে। তো আমি আমাদের ট্রেনের অপেক্ষায় ছিলাম, যেহেতু এখানে নিয়ম মেনে চলতে হয়, সো তার জন্য সিরিয়ালে দাঁড়াইছিলাম। আর ওইখানে দেখা যাচ্ছে ওয়াশরুম। সো আমি হচ্ছে গিয়া একটা ট্রেন আমার মিস করছি, কেননা আমার একটু ওয়াশরুমে যাব, সেখানে পরিবেশটা একটু দেখার জন্য। তো এখানে অপেক্ষা করেছিলাম। একজন ভাই এসে বললো যে একটা ট্রেন চলে গেল, আপনি গেলেন না কেন? আমি বলছি যে একটু ওয়াশরুমে যাব। তো তারপরে এই যে দেখেন মেট্রোর উপরে যে ওয়াশরুম গুলা, এগুলো হচ্ছে গিয়া সম্পূর্ণ ক্লিন। সরি ভাই, আপনি দাঁড়িয়ে ইস্যু করতেছেন। তো দেখলাম দেন হচ্ছে যে ওয়াশরুমটা খুবই ক্লিন ছিল। দেন আরেকটা মেট্রো চলে আসছে, এই মানে এটা নেক্সট মেট্রো। তো এইটাতে এখন আমার এখন আমি উঠবো। তো আমি খুব এক্সাইটেড গাইজ। আমি একদম সামনের দিকে ডেস্ক গুলাতে উঠছিলাম, মানে একদম মহিলাদের এখানে কিন্তু একটা সিস্টেম আছে যে মহিলাদের জন্য আলাদা একটা ইয়া আছে, বগি আছে। সেই আলাদা বগিটা শুধুমাত্র মহিলাদের জন্য, আর সবগুলা উভয় পুরুষ মহিলা একসাথে। তো এখানে দাঁড়িয়ে আছি, এখনো গেট খুলতেছে না, এই যে অটোমেটিকলি গেট খুলে গেছে। তো ফার্স্ট উঠে গেলাম, because হচ্ছে যে ভিতরে ঢুকে দেখলাম যে অনেকগুলো ফাঁকা আছে, কিন্তু এসে সবাই বসে পড়লো, আমি একটা সিট পেলাম না, খুবই হতাশ। সিটের মানে সিট পাওয়ার অপেক্ষায় মানে দাঁড়িয়ে আছি, হতাশ হইনি। দেখা যাক যে একটু পরে কি হয়। তো সবাই এসে দাঁড়িয়ে আছে। আর একটা সময় আমি দেখেছিলাম যে যখন বিকালের দিকে একটা ভিডিওতে দেখেছিলাম যে বিকালের দিকে অনেক পরিমাণ মানুষ, মানে অনেক পরিমাণ মানুষ যে একটু এদিক থেকে ওইদিক মুভ করা যায় না, এত পরিমাণ মানুষের চাপ থাকে। তো আমার একদিন বিকালে এসে সেই চাপটাকে অনুভব করতে হবে, কেননা আমি মানে দেখতে চাই যে মানুষ কিভাবে এত মানে চাপাচাপি করে যাইতেছে। তো সামনের দিকে যাচ্ছি এবং এটা আরেকটা একটা স্টেশনে আসছিল, এটা হচ্ছে গিয়া ঢাকা ইউনিভার্সিটি স্টেশন। তো এখানে এসে মেট্রোটা দাঁড়ালো, এখান থেকে কিছু লোক উঠলো, মানে হচ্ছে যে কি দেখতেছি যতই পড়তেছে কিন্তু কেউ নামতেছে না, এটা নিয়ে খুব ইয়ে আর কি। তো এখানে একটা জিনিস দেখলাম যে যদি আপনাদের কোনো প্রবলেম হয়, ইমার্জেন্সি কোনো কেস হয়, সেখানে যেটা কল দেওয়ার বাটন আছে, সেখানে আপনারা হচ্ছে গিয়া যে ড্রাইভ করে মেট্রোটা তার সাথে সরাসরি কথা বলতে পারবেন। তো দীর্ঘক্ষণ পর আহ মানে দীর্ঘক্ষণ পর দাঁড়িয়ে থাকার পর একটা সিট পেলাম, তো টুকুস করে বসে পড়লাম, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি চলে আসছি আমার সেই কাঙ্ক্ষিত স্টেশনে। তো স্টেশনে আসার পর আহ, কোন দিক থেকে নামবো, আরেকজন ব্যক্তি দেখতেছেন কত দ্রুত করে আসতেছে, মানে মেট্রোটা মিস হয়ে যাবে। হ্যাঁ, ইমার্জেন্সির জন্য মেট্রোটা অনেক বেশি বেস্ট। যা যদি একদিক থেকে যদি ঢাকা পুরো ঢাকা শহরটা মেট্রো মেট্রোর আওতায় আনা যেত তাহলে অনেক বেশি ভালো হতো, অনেক বেশি সুবিধা হতো। যেখানে গুলিস্তান থেকে উত্তরা যেতে সময় লাগতো তিন থেকে চার ঘন্টা, মানে আগের কথা বলতেছি, মেট্রো হওয়ার আগে তিন থেকে চার ঘন্টা সময় লাগতো। এখনো যদি আপনি বাসে যান তিন থেকে চার ঘন্টা সময় লাগবে হচ্ছে উত্তরা যেতে। আর সেইখানে আমরা অতি সহজেই পেয়ে গেছি, মানে যেতে পারতেছি। আর গাইজ এখানে আপনার একটা ফ্যান দেখছিলেন, মানে মেট্রোর ফ্যানের ফ্যানগুলো এত পরিমাণ বড়, দেখে আমার কাছে অনেক বেশি ভালো লাগলো। তো এখানে আমরা কার্ডটা জমা দিয়ে আমরা বের হয়ে গেলাম। মেট্রোর কার্ড, মেট্রোর যেই ফ্যানটা আপনাকে আপনাদের দেখাইছিলাম, সেই ফ্যানটা হচ্ছে আপনার অনেক অনেক বড় পরিমাণে পাতা, সেজন্য ওই পাতাটা হচ্ছে কি একটু কার্ভ, এই কারণে অনেক বাতাস। আপনারা যদি কখনো যান যে দেখবেন যে মেট্রোর বাতাস, মানে মেট্রোর ফ্যানের যে বাতাসটা, এটা অনেক পরিমাণ। সো এখন আমি আহ মানে একটা ভুল করেছিলাম, সেটা হচ্ছে গিয়ে আমি যে স্টেশনে আসছি সেই স্টেশনের আগের স্টেশনে আমার ফ্রেন্ড দাঁড়িয়ে আছে। সো এখন আবার বিশ টাকা দিয়ে একটা টিকিট সংগ্রহ করে আবার আগের স্টেশনে যাচ্ছি, কেননা সেইখানে হচ্ছে গিয়ে ও ওই স্টেশনে দাঁড়িয়ে আছে। তো আমাকে বললো যে বাস দিয়ে আসতে লেট হবে, আর হচ্ছে যে কাউন্টারটা ফাঁকা ছিল, টিকিট ফার্স্ট কাটতে পেরেছি, কারণ টিকিট কাটার জন্য অনেক বড় লাইন ধরতে হয়। তো সেকেন্ড টাইম যখন মেট্রোতে উঠলাম, মানে আমার ফ্রেন্ডের কাছে যাওয়ার জন্য, তখন এত পরিমাণ মানুষ আমি দেখেছি গাইজ, কি বলবো, মানে এমন ভাবে দাঁড়িয়ে আছি, এদিক একদিক থেকে আরেকদিকে মুভ করতে পারতেছিলাম না, মানে কি আর বলবো। তো নেমে পড়লাম, যেহেতু হচ্ছে গিয়ে আমার দুই মিনিট তিন মিনিট লেগেছিল আসতে। তো আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে যে প্রতি স্টেশনে দেখলাম যে মাঝখান দিয়ে ট্রেন আসা যাওয়া করে, এটা কিন্তু মাঝখানে নামতে হয় এবং দুই সাইড দিয়া ট্রেন আসা যাওয়া করে। তো এই ব্যাপারটা, মানে এই স্টেশনটা একটু ডিফারেন্ট, তো এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগলো, মানে দেখে একটু আশ্চর্য হলাম, একটু চমকে গেলাম। তো তারপরে মাঝখান দিয়ে যে নেমে গেলাম। তো আজকের জন্য গাইজ ভিডিওটা এই পর্যন্তই। যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই গাইজ লাইক কমেন্ট করে দিবেন।